Ever film and অ্যাক্টিংয়ের মধ্যে আমার অতটা এক্সপিরিয়েন্স নাই, অ্যান্ড পুরা সময় উনি হচ্ছে হেল্প করেছে যে আচ্ছা এই জিনিসটা এভাবে করলে ভালো হয়, বা আচ্ছা এই জিনিসে তুমি এটা করতে পারো, মানে এভরিথিং উনি আমাকে স্টেপ বাই স্টেপ অ্যাডভাইস দিয়ে, মানে you can say I followed his guide and you know followed him as much as I could, and I am very grateful that এমন মানে ওনার সাথে একটা এমন একটা ভালো মানুষের সাথে একটা চান্স পেলাম কাজ করার জন্য, এটাও একটা ব্লেসিং। আসলে আমি হচ্ছে আগে থেকেই ফটোশ্যুট করেছি, লাইক আড়ং, তারপর বিভিন্ন ব্র্যান্ডের, অ্যান্ড ওইখান থেকে টুকটাক টিভিসি ওভিসি করা হয়, এভাবে আর কি চেনা জানা আছে। তো আমাকে একদিন ডাকলো অডিশনের জন্য, তো অডিশন করে আসলাম, <laughs> মনে করিনি যে হব, বাট পরে গিয়ে দেখি যে হয়ে গেল, অ্যান্ড then পরে ফিল্মটাতে কাজ করলাম। না না, আসলে যখন মারামারি সিন হয়েছে কমপ্লিটলি ওগুলা স্টান্ট ছিল আর কি, ফেক স্টান্ট ছিল, তো তখন আর কি কোনো ভয় লাগেনি, কারণ I know that the person is not getting hurt. So হ্যাঁ, তখন ভালোই ছিল। হ্যাঁ, মানে যদি ভালো স্টোরি পাই বা যদি কাজ করতে চায় কেউ তাহলে অবশ্যই করব। হ্যাঁ, বাট এটা ফার্স্ট কাজ ছিল।